বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল হচ্ছে ইছামতি বিল। আমরা জানি চলন বিলের মতো অনেক বিলও বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে। চলন বিল হচ্ছে বৃহত্তম বিল, আর তার পরের যে বিলটিকে বলা হয় সেটা হচ্ছে ইছামতি বিল। এটি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় অবস্থিত। এই ইছামতি বিলে অনেক জায়গা আছে চাষযোগ্য জমি, অনেক জমি আছে অচাষযোগ্য জমি। কোথাও কোথাও কোনো কোনো ফসল হয়, কোথাও কোনো ফসলই হয় না। আর সেরকমই বিলের মধ্যে একটি নতুন কার্যক্রম শুরু হয়েছে, চলছে মাছ চাষ, চলছে কৃষির নব উত্তরণ, আর সে কাজটি করছে নতুন নতুন উদ্যোক্তারা। দর্শক, আমরা আজকে ইছামতি বিল থেকে কৃষিক্ষেত্রে নতুন উদ্যোগ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা যেমনটি বলছিলাম, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল হচ্ছে ইছামতি বিল। মোহাম্মদপুর উপজেলার সেই ইছামতি বিল কিন্তু অনেক দিক থেকে বিখ্যাত। তার আগে আসুন একটু তথ্য জানা যাক এই মোহাম্মদপুর উপজেলা সম্পর্কে। এখানে নিট ফসলি জমির পরিমাণ হচ্ছে পনেরো হাজার আটশো পঁয়ত্রিশ হেক্টর এবং পুকুরের সংখ্যা হচ্ছে তিন হাজার আটশো ছিয়াত্তর হেক্টর, ঘেরের সংখ্যা একচল্লিশটি। এখানে প্রতি বছর মাছের উৎপাদন হয় চার হাজার সাতশো ছাব্বিশ মেট্রিক টন এবং মাছের চাহিদা হচ্ছে পাঁচ হাজার চারশো পঁচাত্তর metric ton. Ichamati fisheries and agro farm গড়ে উঠেছে এই ইছামতি বিলের মধ্যে মূলত মাছ চাষকে কেন্দ্র করে। মাছ চাষের সাথে সাথে অন্যান্য ফসলেরও কিন্তু চাষাবাদ হচ্ছে এবং এটি হচ্ছে শালধা নহাটা মোহাম্মদপুর উপজেলাতে, যেটি মাগুরার মোহাম্মদপুর আমরা সকলেই জানি। এখানে যে জমিগুলোকে নেওয়া হয়েছে সেখানে মোট দুইশো বিশ বিঘা জমি রয়েছে এই প্রজেক্টের মধ্যে। পুকুরের সংখ্যা রয়েছে ছোট বড় মিলিয়ে বারোটি। নতুন নতুন পুকুর কাটা হচ্ছে প্রতিদিন এবং আসলে পানির আয়তনটা বা জলাধারের আয়তনটা কিন্তু প্রতিদিনই বাড়ছে। আমরা যে তথ্য পেয়েছি সেটি হচ্ছে জলাধারের সংখ্যা হচ্ছে প্রায় একশো পঞ্চাশ বিঘা। এখানে যে জমিগুলো আছে এই জমিগুলোতে যে ফসলগুলো হয় সে ফসলগুলোর বিন্যাস কিন্তু ভিন্ন রকমের। এখানে ধান হয়, এখানে সবজি হয়, পেঁয়াজ হয়, তিল হয়, পাটও হয় এবং বলা চলে যে প্রায় সব ধরনের সবজি এখানে হয়। কিন্তু কিছু কিছু জমি আছে একেবারেই এক ফসলই, সেখানে একটির বেশি ফসল আর ঘরে তোলা যায় না। মাটির অবস্থা কিন্তু খুব একটা ভালো না। এখানে আমরা দেখতে পাই যে কোনো কোনো জায়গাতে মাটিতে শুধুমাত্র ঘাস আর ঘাস, জঙ্গল আর জঙ্গল। এখানে আসলে কোনো ফসল কেউ কখনো করেছে বলে মনে হয় না। গত চার বছর, পাঁচ বছর, সাত বছর ধরে অনেক জমি কিন্তু অনাবাদই পড়ে রয়েছে এবং সেই জমিগুলোকেই কিন্তু চাষের আওতায় নিয়ে আসা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। এখানে নতুন নতুন পুকুর খনন করা হচ্ছে, যেখানে নিচু জমি সেখানে পুকুরের মতো করে আরও ভালো করে পরিকল্পিতভাবে পুকুরটা তৈরি করা হয়েছে। আবার যেখানে নাকি একেবারে জঙ্গল ছিল সেগুলোকেও কিন্তু পুকুরে রূপ দেওয়া হচ্ছে। তার মানে হচ্ছে এরকম যে মাছ চাষের জন্য উপযুক্ত করা হচ্ছে পুরো এলাকাকে। আর এর যে পাড়গুলো আছে সে পাড়গুলোতে লাগানো হয়েছে চমৎকার কলা বাগান আমরা দেখতে পেয়েছি, সুন্দর সুন্দর কলা ধরেছে এখানে এবং পুরো পাড় জুড়ে যে বিশাল কলা বাগান, এটিও কিন্তু একটি বড় আয়ের উৎস। তাছাড়া কিন্তু এখানে সবজি চাষ করা হচ্ছে, পেঁপে চারা লাগানো হয়েছে পুরো এলাকা জুড়ে এবং অনেক পেঁপে চারা কিন্তু বড় হয়ে উঠছে। আর ধীরে ধীরে পুরো পাড়গুলোকেই কিন্তু পরিকল্পনা করা হচ্ছে নানা রকমের ফসলের আওতায় নিয়ে আসতে। এখানে রয়েছে পুকুরে হাঁসের চাষ করা হচ্ছে এবং সে হাঁসের চাষ করে সেখান থেকে যেমন একসাথে ডিমও পাওয়া যাচ্ছে, একইদিকে পুকুর থেকে কিন্তু মাছও পাওয়া যাচ্ছে। আবার পুকুরের পাড়গুলোতে ঘাসের চাষ করা হয়েছে, এখানে ছাগল পালন করা হচ্ছে, গবাদি পশু পালনের পরিকল্পনা চলছে। সব মিলিয়ে একটি সমন্বিত খামার গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে এই জায়গাটিতে এবং এটি একটি ব্যতিক্রমধর্মী কার্যক্রম। বৃষ্টির পানি যখন আসে তখন কখনো কোনো কোনো এলাকাতে, বিশেষ করে নিচু এলাকাগুলোতে দুই তিন মাস পানি দিয়ে ভরা থাকে এবং তখন আসলে সেখানে আর কোনো ফসল করা যায় না। তবে মাছ চাষের জন্য কিন্তু একটি সহায়ক অবস্থা সৃষ্টি হয়, কারণ যদি আমরা পাড়গুলোকে বেঁধে দিতে পারি বা একটু বেশি করে খনন করতে পারি তাহলে সেখানে কিন্তু মাছের চাষও করা যায়। আর তাছাড়া কিন্তু পরিকল্পিতভাবে মাছ চাষের জন্য এখানে টিউবওয়েল বসানো হয়েছে এবং যেখান থেকে পানি দিয়ে মোটামুটি পুকুরগুলোতে পানি সরবরাহের ব্যবস্থা করা হয়। এই উদ্যোগটি তৈরি করার ক্ষেত্রে মূল ভূমিকা পালন করেছে মোহাম্মদ শামীমুর রহমান, একজন শিল্প উদ্যোক্তা। সে তার পাশাপাশি কিন্তু এই কাজের সাথে যুক্ত হয়েছেন। স্থানীয় শিক্ষক এরশাদুল্লাহ ওয়াহিদ, তিনি এর সাথে যুক্ত আছেন। পাশাপাশি আরও বেশ কয়েকজন উদ্যোক্তা তার সাথে যুক্ত আছেন। এই উদ্যোগ থেকে গত তিন বছর আগে এই কার্যক্রমটি শুরু করা হয় এবং বর্তমান সময়ে আমরা এটি একটি চেহারা দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি যে এটি একটি সফল প্রকল্প হওয়ার পথে রয়েছে। আমরা কথা বলে নিলাম শামীমুর রহমান এবং এরশাদুল্লাহ ওয়াহিদের সাথে। আমাদের সাথে আছে শামীমুর রহমান, যিনি অন্যতম উদ্যোক্তা এই ইছামতি অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজ ফার্মের। আমরা একটু তার সাথে কথা বলি। শামীম, ঠিক কি পরিকল্পনা থেকে বা কিভাবে এই কার্যক্রমটি শুরু হলো?
কৃষির প্রতি বরাবরই আমার একটা প্যাশন ছিল। আমাদের ছোটোবেলা আমাদের বাড়িতেও সবসময় কৃষি খামারের সাথে সাথে বাবা যদি ব্যবসা করতেন, আমাদের গরুর খামারও ছিল, আমরা পাঁচ সাতটা গরু পুষতাম, পুকুর আছে আমাদের বাড়িতে। তো যদিও আমি লেখাপড়া যখন শেষ করি তখনই আমি গার্মেন্টস ব্যবসার সাথে সম্পৃক্ত হই এবং বেসিক্যালি আমি একজন গার্মেন্টস এক্সপোর্টার। আমার বাইং অফিস আছে, আমি বিভিন্ন দেশে ইউরোপের গার্মেন্টস, শু, জ্যাকেট এগুলো এক্সপোর্ট করি। আমি যেহেতু ছোটোবেলা থেকে কাজের সাথে খুবই সম্পৃক্ত, অ্যাক্টিভলি কাজ করতে পছন্দ করি, তো কোভিডের সময় সবাই আমরা ঘর চাপা হয়ে গেলাম, ঘর থেকে বেরোতে পারছিলাম না, ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশ ডাল হতে থাকলো। তখন আমি চিন্তা করলাম যে এই সময়টায় কোভিডে খাদ্য মানুষের লাগবেই, আর ঘর থেকে বেরোনোর জন্য তখন কৃষকরা শুধুমাত্র ঘর থেকে বেরোতে পারতো, এখন তারা কিন্তু চলে যেতে পারতো কৃষিকাজ করার জন্য। এবং সেই সময়টাতে আমাদের প্রধানমন্ত্রীও আমাদেরকে উদ্বুদ্ধ করছিলেন যে বিশ্ব খাদ্য পরিস্থিতি হয়তো চেঞ্জ হয়ে যাবে, যেহেতু সারা পৃথিবী লকডাউনে চলে আসছে, এক দেশ থেকে খাবার যাচ্ছে না। তো প্রধানমন্ত্রী ইয়ে ছিল যে আপনার প্রতিটা বাড়ির আঙিনায় কিছু শাকসবজি, কিছু হাঁস মুরগি পালন করেন, যাতে করে নিজস্ব খাদ্যের সংস্থান হয়। তো এই সব কিছুর আলোকেই আমরা এর আগে থেকে ট্রাই করতেছিলাম যে কৃষি কোনো কাজের সাথে সম্পৃক্ত হব। করোনার সময়টাকে আমরা কাজে লাগাই, পুকুর কাটলাম, পুকুরে আমি মাছ চাষ করব, পুকুর থেকে মাটিটা উঠাইলাম, এই মাটিটা দিয়ে স্যার আমি ওখানে গাছ, ফল, গোপালন, মুরগি পালন, এটা সবই করা সম্ভব।
তারপরে ওইখান থেকে মূলত শুরু হয়ে গেল।
ওখান থেকে স্যার আমরা শুরু করলাম।
তাহলে দুইশো বিশ বিঘা জমিতে এখন এখন পর্যন্ত কার্যক্রম চলছে।
আলহামদুলিল্লাহ আমরা স্যার প্রথম বছরই প্রায় একশো পঞ্চাশ বিঘা শেষ করেছিলাম। তারপরে বছর বিভিন্ন কারণে আমরা দেখলাম আমাদের আরেকটু সম্প্রসারণ করা দরকার, এটাকে স্ট্রাকচারাল একটা সুন্দর পরিমণ্ডল আনার জন্য আমরা আস্তে আস্তে কাটতে কাটতে এটা এখন দুইশো বিশ বিঘা আমাদের এই প্রজেক্ট, এটা আস্তে আস্তে বাড়তেছে, প্রতি বছরই কিছু বাড়ছে
কি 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 কম্পোনেন্ট আমরা তো দেখছি যে পুকুরটা তো আছেই, আর কি কি কম্পোনেন্ট এটার সাথে মানে যুক্ত করা হচ্ছে?
স্যার। এইটার সাথে স্যার আমাদের সাথে উদ্দেশ্য কিন্তু এখানে বাণিজ্যিক উদ্দেশ্য না শুধু, আমরা কিন্তু একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে এখানে স্যার আমার খামার করার উদ্দেশ্য সেটা নিরাপদ খাদ্য সংস্থান করা স্যার। তো আমাদের স্যার এখানে আমরা যে শুধু আমরা কৃষি খামার না, এটা স্যার একটা কৃষি ভিত্তিক ইকো রিসোর্ট হবে। এখানে এখানে পুকুরে মাছ থাকবে, পুকুর আপনি দেখছেন কত সুন্দর পরিবেশ, গাছ আছে, আমাদের নারকেল গাছ আছে, আমাদের আম গাছ আছে, নিম গাছ আছে, আমাদের এখানে প্রায় সত্তরটা খেজুর গাছ আছে। আমাদের এখানে আপনি দেখে আসছেন আমরা হাঁস হাঁস পালন করা শুরু করেছি অলরেডি। আমরা পরীক্ষামূলক দুইশো হাঁস দিয়ে শুরু করেছি। এই বছর সেপ্টেম্বর থেকে আমরা পাঁচ হাজার হাঁসের শেড করব।
আচ্ছা,
আমরা আপনি দেখেছেন আমরা অলরেডি তিরিশটা ছাগল দিয়ে একটা প্রকল্প শুরু করেছিলাম। আমরা আগস্ট থেকে চারশো ছাগলের প্রকল্প শুরু করব। আমাদের গরু শেড হয়ে গেছে, আমরা এবছর পঁচিশটা গরু দিয়ে আমাদের নতুন একটা প্রকল্প শুরু করব। আমাদের সমন্বিত কৃষি খামার থাকবে, আমাদের এটা গোচারণ ভূমি থাকবে, আমরা কোনো কিছু বেঁধে পালবো না। উন্মুক্ত চরণ ভূমিতে আমাদের গরু ছাগল আপনারা দেখে আসছেন, এগুলো আমাদের আমরা চড়াই এবং আমরা প্রাকৃতিক খাবার উপর বেশি নির্ভরশীল হতে চাই। আমাদের জ্ঞান, অভিজ্ঞতা, আমাদের যতটুকু জানাশোনা আছে এইটাকে কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়া আমাদের শুধুই বাণিজ্যিক উদ্দেশ্য না, আমরা এই এলাকায় আমাদের একটা অবদান রাখতে চাই কৃষিতে স্যার।
খুবই খুবই ভালো কথা। তো নিশ্চয়ই কৃষকরাও ভালোভাবে সাড়া দিচ্ছে।
আলহামদুলিল্লাহ আমাদের কৃষকরা আমাদের অত্যন্ত সুন্দরভাবে সাড়া দিচ্ছে। এখন অলরেডি এই এলাকায় স্থানীয় প্রায় বিশ জন লোক আমাদের খামারে কাজ করে।
খুব ভালো। তো শামীম, আমরা তো নিশ্চয়ই একটা বড় ধরনের তথ্য পাওয়া গেল এখান থেকে, এবং নিশ্চয়ই এই প্রজেক্ট মাত্র তিন বছর হয়েছে, সামনের দিকে নিশ্চয়ই আরও বিকশিত হবে এবং সেটি আরও অনেক বড় ধরনের মানে ব্যাপ্তি যেমন বাড়বে, পাশাপাশি এটা সমাজের ক্ষেত্রে আরও অনেক বেশি রোল প্লে করতে পারবে, এটা আমরা আশা করি। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনাকে ধন্যবাদ।
আমাদের সাথে আছেন জনাব শাহজাহান মিয়া, যিনি স্থানীয় একজন ব্যক্তি এবং সমাজ কর্মের সাথে যুক্ত, আমরা তার সাথে একটু কথা বলি। আপনি তো এখানে প্রকল্পটা দেখেছেন, ইছামতি বিলের আগের চেহারাটা দেখেছেন এবং ওনারা যে কাজ করছে তার পরিবর্তনটা দেখছেন, আপনার প্রতিক্রিয়াটা কি?
আমার প্রতিক্রিয়া হলো, এই ইছামতি বিল আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে যে জমিটিতে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে সেটা একসময় পতিত ছিল, সেখানে কোনো ফসল উৎপাদন হতো না এবং কৃষকরা খুবই হতাশাগ্রস্ত ছিল যে এত বড় জমি আমরা কেমনে ফেলে রাখি। তো সেই জায়গা থেকে সেই জমিগুলো এখন উৎপাদনে আসছে। সেখানে বহুমুখী মাছ চাষ, বিভিন্ন ধরনের ফলের চাষ, কলার চাষ, ছাগল এবং ডেয়ারি ফার্ম বা হাঁস পালনের যে একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে, এটি নিঃসন্দেহে আমাদেরকে আশা জাগিয়েছে এবং আমরা মনে করি এই উদ্যোগ যারা গ্রহণ করেছেন তাদের পাশাপাশি এলাকার মানুষ এটিকে ভালোভাবে নেবে এবং এই
এবং যারা প্রত্যেকে যাদের জমি আছে তারা নিজেরও চেষ্টা করবে এই ধরনের কার্যক্রম।
এই ধরনের উৎপাদনমুখী কাজে নিজেদেরকে সম্পৃক্ত করতে।
তো আপনার আশাবাদী যে আগামীতে এটা বাড়বে, মানে এরকম
আমরা অবশ্যই আশাবাদী যে এই ধরনের উদ্যোগ সফল হবে এবং এই সফলতা দেখে আরও উদ্যোক্তারা এই জাতীয় উদ্যোগ গ্রহণ করতে সাহস পাবে,
ইছামতি বিলের চেহারাটাই হয়তো পাল্টে যাবে।
নিঃসন্দেহে পাল্টে পাল্টে যাবে।
খুবই খুবই ভালো কথা। সাধারণ সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে আছেন এই কার্যক্রমের সাথে যুক্ত জনাব এরশাদুল্লাহ ওয়াহিদ, যিনি অন্যতম উদ্যোক্তা এই প্রকল্পের। আমরা তার সাথে একটু কথা বলি। এরশাদুল্লাহ ওয়াহিদ, আপনি তো মানে একজন প্রবীণ মানুষ এবং এই এলাকারই মানুষ, সেই হিসেবে এই যে ইছামতি বিলের যে জমির প্রকৃতি, তা আগে কেমন ছিল, মানে কি অবস্থায় আপনারা দেখেছেন প্রথম দিকে?
জি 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 আসলে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল হচ্ছে ইছামতির বিল।
জি,
এই ইছামতির বিল ব্যাপক খ্যাতিমান একটা জায়গা। এখানে বিস্তীর্ণ এলাকা সবসময় জলাবদ্ধ থাকতো।
আচ্ছা,
জলাবদ্ধ থাকার কারণে এখানে কৃষকরা প্রকৃতপক্ষে তার জমির থেকে কোনোভাবেই আর্থিক দিকে লাভবান হতো না। তা আমরা যখন আসলাম তখন হাজার হাজার একর জমি জলাবদ্ধ অবস্থায় পেয়েছি, পতিত অবস্থায় ছিল।
এবং পতিত অবস্থায় ছিল।
তো তখন আমরা চিন্তা করলাম যে এরকমের একটা জমিতে মাছ চাষের জন্য উপযোগী।
এখন এই যে আপনারা তো গত তিন বছর ধরে এখানে কাজ করছেন এবং আপনাদের কার্যক্রমের চিত্র কৃষকরাও দেখতে পাচ্ছে, জমির প্রকৃতি চেঞ্জ হয়ে গেছে, উৎপাদনের জায়গাও পরিবর্তন হয়ে গেছে।
জি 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 জি
এখন কৃষকদের কাছে কি মনে হয় বা কৃষকরা কি বলছেন?
আমরা আমরা আসলে এখানে যে কার্যক্রমটা শুরু করেছি, যে কৃষক কোনোভাবেই তার জমি থেকে লাভবান হতো না, এখন প্রতি বৎসর আমাদের এখানে পাখি বলে নব্বই শতকে আমরা ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা তাদেরকে লিজ মানি দেই।
হুম হুম আচ্ছা,
এই লিজ মানি পেয়ে তারা হ্যাপি যে যে জমির থেকে বছরের পর বছর আমার কোনো ইনকাম হতো না, আয় হতো না, সেই জমির থেকে এখন যে টাকাটা পাচ্ছি তাতে আমার ধানের খরচ, চালের খরচ, একটা বিরাট অংশ সংসার পরিচালনার কাজে ব্যয় হচ্ছে।
আয় ছিল না, মানে সেটা হয়ে যাচ্ছে। এটা কি তাদের ভিতরে এরকম কোনো অবস্থা সৃষ্টি করে নাই যে আচ্ছা আমি নিজেও তাহলে নতুন করে এরকম করতে পারি, মানে এরকম কেউ ভাবে নাই?
হ্যাঁ, এরকমের অনেক আমরা শুরু করার পরে অনেক উদ্যোক্তা এগিয়ে এসেছে, যারা অনেক জমির মালিক, তারা কেউ কেউ ব্যক্তিগতভাবে নিজেরাই করতেছে, আমাদেরকে দিতে চেয়েছিল কিন্তু অনুপ্রাণিত হয়ে এখন তারা নিজেরাই শুরু করেছে।
হুম নিজেরাই করছেন। আচ্ছা, তার মানে আপনার ওভারঅল এখানকার আচরণগত একটা পরিবর্তন হয়ে গেছে।
আচরণগত একটা পরিবর্তন এসেছে, আর্থিক অবস্থার একটা পরিবর্তন এসেছে।
আপনি তো
যে জমি মানুষ টাকা দিয়ে কিনতো না সেই জমির ভ্যালু এখন অনেক বেড়ে গেছে।
তার মানে আপনারাও যেটা চাইছেন, আপনি মনে করছেন যে অন্যরা সকলে যদি এগিয়ে আসে তাহলে এই জায়গায়
না, আমরা প্রকৃতপক্ষে চাই মানুষের কল্যাণ। আর রসুলের একটা কথা এখন মনে পড়ছে যে সেই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম যে মানুষের কল্যাণ করে। তা কল্যাণ তো মানে বিভিন্নভাবে করা যায়, পরামর্শ দিয়ে করা যায়, আর্থিকভাবে করা যায়। তো এখানে যে কৃষকরা আর্থিক দিক দিয়ে যথেষ্ট দুর্বল এবং দুর্দশাগ্রস্ত অবস্থার ভিতরে ছিল, তারা এখন যথেষ্ট আর্থিক দিক দিয়ে লাভবান হচ্ছে। এটা আমি মনে করি এই এলাকার কৃষির জন্যে, কৃষকের জন্যে, সর্বোপরি দেশের জন্যে
একটি
ব্যাপক একটা পরিবর্তন আনবে,
খুব খুব ভালো। এরশাদ সাহেব, আপনি খুবই ভালো কথা বলেছেন এবং আসলে কেউ কেউ পথ দেখায় এবং অন্যরা সেই পথে হাঁটে। আপনাদের দেখানো পথে ভালো মানুষগুলো হাঁটবে এবং সেটাই এটাই আমরা প্রত্যাশা,
এইটা আমরা প্রত্যাশা করি। এবং মাননীয় সরকার মহোদয়কে আমরা রিকোয়েস্ট করব যে এদিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়া, এবং কৃষিমন্ত্রীকে রিকোয়েস্ট করব যে এলাকা পরিদর্শন করে তিনি যেন এই এলাকাটাকে কৃষির একটা মাস্টার প্ল্যানের আওতায় এনে আরও অনাবাদী হাজার হাজার একর জমি রয়েছে সেগুলো কৃষির আওতায় নিয়ে আসে।
দৃষ্টি দেওয়ার জন্য। আচ্ছা, খুবই ভালো কথা। আপনার এই আহ্বান তারা নিশ্চয়ই সাড়া দেবেন কোনো এক সময়। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
মোহাম্মদপুর উপজেলার যে কৃষি বৈশিষ্ট্য বা বৈচিত্র্য, এটা বোঝা যায় যেখানকার মানুষ কিন্তু খুব সনাতনী কৃষির মধ্যে এখনও রয়ে গেছেন। কৃষির যে আধুনিক যে চেহারাগুলো সেটা তারা দেখেননি এবং কৃষির যে আধুনিক যে রূপগুলো সেটাও কিন্তু তাদেরকে আমরা দেখতে পাইনি। যে কারণে এখানে নতুন নতুন প্রযুক্তির প্রসারও ঘটেছে কিন্তু কম। এখানে যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর বা মৎস্য অধিদপ্তর তারা যদি সকলে মিলে কাজ করেন এবং এ ধরনের উদ্যোক্তাদেরকে সহায়তা করেন, তাহলে এখানে আধুনিক প্রযুক্তির প্রসার ঘটতে পারে, ফসলের বিন্যাসের পরিবর্তন হতে পারে, নতুন নতুন জাতের ফসলের চাষ হতে পারে। এই উদ্যোক্তারা চিন্তা করছেন এখান থেকে নিরাপদ ফসল উৎপাদন করে তারা সেটি ঢাকাতে বা অন্য কোনো জায়গাতে মার্কেটিং করবেন, যাতে মানুষের ভেতরে নিরাপদ খাবার দেওয়া যায়। এমনিতেই এই এলাকাতে মাছের কিন্তু একটি সংকট রয়ে গেছে, যে পরিমাণ মাছের চাহিদা রয়েছে তার চেয়ে কম পরিমাণ মাছ এখানে উৎপাদন হয় এবং সেই জন্য এখানে যদি বেশি অধিক পরিমাণে মাছের উৎপাদন করা যায় তাহলে কিন্তু স্থানীয় চাহিদা মেটানোর জন্য সেটা যথেষ্ট। তারপরেও কিন্তু এখান থেকে মাছ বাইরেও নিয়ে যাওয়া যাবে। আরেকটা কথা হচ্ছে খুবই পরিষ্কার যে আমাদের দেশে যে নতুন নতুন উদ্যোক্তারা তৈরি হচ্ছেন বা নতুন উদ্যোগ নিয়ে আসছেন, তারা কিন্তু চাইছেন যে নিরাপদ খাবার উৎপাদন হোক। আর নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য তাদের যে জ্ঞানটি দরকার সেই জ্ঞানটি দেওয়ার জন্য সংশ্লিষ্ট সংস্থাগুলোকে আরও অনেক বেশি সক্রিয় হতে হবে।
আমরা মনে করি যে এই ধরনের উদ্যোগকে আরও যত বেশি সহায়তা করা যায় সকলেরই সে জায়গায় সহায়তা করা উচিত। পাশাপাশি এই উদ্যোক্তারা সরকারি বা বেসরকারি যে সংস্থাগুলো আছে তাদের সাথেও সংযোগ সৃষ্টি করে আধুনিক জ্ঞান আহরণ করে তাদের নিজেদের প্রকল্পে কাজে লাগাবেন, তাহলেই এই প্রকল্প আরও অনেক বেশি সফল হবে বলে আমরা আশা করি। আমরা চাইব ইছামতি বিলে যে নতুন কৃষি দেখা মিলছে সেটি ইছামতির অন্যান্য এলাকার কৃষকরাও গ্রহণ করবেন এবং পুরো এই বিলটি উৎপাদনশীল হয়ে উঠবে, পুরো এই বিলটি আরও বেশি কৃষি উৎপাদনের জন্য অবদান রাখবে। আমরা জানি যে প্রতি ইঞ্চি জমিকে যদি আমাদের কাজে লাগাতে হয় তাহলে সৃজনশীলতাকে দিয়েই কাজে লাগাতে হবে। তাহলে নতুন নতুন ফসল যেমন সেখানে আনতে হবে, নতুন নতুন কার্যক্রম সেখানে নিয়ে আসতে হবে এবং একই সাথে নতুন নতুন উদ্যোক্তাকেও এখানে এগিয়ে আসতে হবে। আমরা এখানে যে উদ্যোগটি দেখতে পেয়েছি, আমরা এখানে যে প্রচেষ্টাটি দেখতে পেয়েছি সেটি কিন্তু প্রকৃতই অনুপ্রেরণার বিষয়। তার কারণ যে জমিতে কোনো চাষাবাদই হতো না সেখানে এখন মাছের চাষ হচ্ছে, সেখানে পাড়ে সবজি চাষ হচ্ছে, শাকসবজির গাছ লাগানো হচ্ছে, ফলমূল সেখানে কিন্তু চাষ হচ্ছে, পাশাপাশি গবাদি পশু পালনেরও কিন্তু পরিকল্পনা চলছে। এরকমভাবেই প্রতি ইঞ্চি জমি যেগুলো চাষযোগ্য নয় সেগুলোও কিন্তু আমরা চাষের আওতায় নিয়ে আসতে পারি এবং এরকমভাবেই আমাদের দেশকে আমরা খাদ্যে স্বনির্ভর করতে পারি, পুষ্টি নিরাপত্তাকেও নিশ্চিত করতে পারি। আজ এ পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।